খাওয়ার আদব 12টি। 1 নম্বর, দুই হাতের কবজা পর্যন্ত ধৌত করা। 2 নম্বর, কুল্লি করা। 3 নম্বর, খাওয়ার আগের দোয়া পড়া। 4 নম্বর, ডান দিক হইতে আরম্ভ করা। 5 নম্বর, মধ্যে মধ্যে আল্লাহর জিকির করা। 6 নম্বর, একরামি খাওয়া। 7 নম্বর, গা ও মাথা ঢাকিয়া খাওয়া। 8 নম্বর, খাওয়ার জিনিসের আইব না করা। 9 নম্বর, খাওয়ার শেষের দোয়া পড়া। 10 নম্বর, রাগের সহিত না খাওয়া। 11 নম্বর, জলা বস্তু না খাওয়া। 12 নম্বর, হারাম ও হালাল চিনিয়া খাওয়া এবং সুন্নতি নিয়মে বসা ও দস্তারখানা বিছানো। ওকে।